এক শূন্য শূন্য বছর তালা বন্ধ ছিল সেই রুমটা। তবু সুজন খুলে ফেলল দরজা। আর তারপর যা হল তা কেউ ভাবেনি। বাংলার এক নিরিবিলি গ্রাম ধুলিখোলা। গ্রামের প্রান্তে এক বিশাল পুরনো জমিদার বাড়ি, যার নাম শান্তিবিলাস। এক সময়ের জাঁকজমকপূর্ণ প্রাসাদ এখন প্রায় ধ্বংস। গ্রামের লোকেরা বলে, বাড়িটির নিচে একটা গোপন কক্ষ আছে। কক্ষটা নাকি অশুভ শক্তির বাসস্থান। জমিদার পরিবার বহু আগেই কলকাতায় চলে যায়, আর বাড়িটা বিক্রি হয়ে যায় এক শহুরে যুবক সুজনের। সুজন ইতিহাসপ্রেমী, পুরনো জিনিস ঘাঁটতে ভালোবাসে। সে চায় এই বাড়িকে নতুনভাবে গড়ে তুলতে, পর্যটকদের জন্য রিসোর্ট বানাতে। কিন্তু একদিন পরিচ্ছন্নতার সময় এক পুরনো মেঝের নিচে ধাতব দরজার সন্ধান মেলে। কেয়ারটেকার সুমন, যিনি ছোটবেলা থেকেই দাদির সঙ্গে এই বাড়ির পাশে মানুষ, আটকে ওঠে। সে বলে, এইটা সেই কক্ষ যেখানে আগে জমিদার সাহেব জিনভূতের বন্দোবস্ত। আমার দাদি বলতো, প্রতি অমাবস্যায় কক্ষ থাইকা কান্নার আওয়াজ আসত। সুজন মুচকি হেসে বলে, ভূতের গল্পে বিশ্বাস করো তুমি? সুমন চুপ করে, কিন্তু তার চোখের ভেতরের আতঙ্ক ছিল সত্যিকারের। রাত বাড়ে, সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু সুজনের মাথায় শুধু সেই কক্ষের চিন্তা। এক অদ্ভুত টান তাকে টেনে নিয়ে যায় সেই দরজার দিকে। সে হাতে টর্চ আর চাবির গুচ্ছ নিয়ে নেমে যায়নি। চাবি ঘুরাতেই দরজাটা গড়গড় করে খুলে যায়। সিঁড়ি বেয়ে নিচে নামতেই সুজন অনুভব করে চারপাশে হিমেল বাতাস আর যেন কান্নার গুঞ্জন। দেয়ালের গায়ে প্রাচীন নিদর্শন, কালো হরফে কিছু লেখা, একটা বড় কাঠের বাক্স যা দেখতে যেন কফিন। সুজন ধীরে ধীরে হাত বাড়ায়। ঠিক সেই মুহূর্তে পেছন থেকে এক ঠান্ডা হাত তার কাঁধে। সুজন ঘুরে দাঁড়াতেই দেখি কেউ নেই। কিন্তু হঠাৎ সুমনের কণ্ঠে ডাক আসে, দরজা বন্ধ করো, অমাবস্যার আগের রাত আজ। সুজন কিছু বোঝার আগেই কক্ষের ভেতর থেকে দরজা বন্ধ হয়ে যায়।